আসসালামু আলাইকুম। এই হাতের তালিটা কেমনে আসছে? এটা কি
এটা হলো গাল বাজনা,
গাল বাজনা? আর কোনো বাজনা নাই?
সব বাজে। এই দেখেন,
চামড়া জুতা আসেনি?
মরে নাই,
না না, মির্কি বেড়ামের গান। আমি তো চামড়া জুতা খুঁজতেছিলাম। নেই। আপনার নাম জানি কি?
আমার নাম মাইকেল সৃষ্টি নাই কোনো কিস্তি।
এই তো একটা মিশা কথা কইলেন। বাপ মা এত সুন্দর করে নাম রাখছে মোহাম্মদ নাজিমুদ্দিন চিশতি, চিনে না।
উফ ব্যথা পায়, দেখিয়া পায় না।
আল্লাহর রহমত। নাম হইল বাংলার নাইকেল মাইকেল।
Michael, Michael of Bengali.
Michael তো মারা গেছে।
এটা আমেরিকাটা মরছে, বাংলাদেশেরটা মরে নাই।
আল্লাহর রহমত। গান কেমন গাইছে আমাদের মাইকেল? আরেকটা গাইবো। আল্লাহর রহমত। উনি তো বিশাল এখন ভাইরাল, ওনার এখন ধরে রাখা সম্ভব না। আল্লাহর রহমত। ওনার গান দিয়া টিকটকাররা লাখ লাখ টাকা কামায়, বেটার এক কাপ চা দেওয়া জিগায় না, এক কাপ চা দেওয়া জিগায় না। আল্লাহ খাওয়ায়, আল্লাহর রহমত। তো কে গাইবো? আয়ো আদরি, আয়ো আয়ো মায়ো। আরেকটা দিমু মাইয়া,
হ্যাঁ, ডাবল না হলে কারে নয় না।
কোনটা দিমু? ওনাকে দিমু না ওনাকে দিমু?
এই দেন, এই খড়খড়িয়ে চলা করে দেন।
খড় করে আসা লাগ কোনটা? বুয়া নাকি আসেন খারান দেহ। আল্লাহর রহমত। নেই। নাম কি মা? আদরি। এটা কি তো আপনার নাম? দোনোজনে গাইতারেন? আমার মাইয়া গাইতারে না? মা তুই গাইতারস না? বোবা শিল্পী তো কথা কস কেমনে? পেপে ঘাস খাইছে। আল্লাহর রহমত। ওনার নাম হলো আদরি। আর একটা নাম আছে পরানি, আরেকটা নাম আছে আয়েশা, আরেকটা নাম আছে কমু আরে কয়শালা। আর কেউর পকেটে কেউ আটটা দিয়েন না বাবা, এটা আমার দাবি, আমার মান সম্মান খাইয়েন না। আর যদি কোনো পকেট মের খাড়ায় থাকেন, আপনার বউর মাথা খান, আপনি কেউর পকেটে হাত দিয়েন না। যদি বাজারের টাকা না থাকে, আপনার পকেট মারানোর অভ্যাস আছে, আপনি দয়া করে হাত দেখান, আমরা সবাই মিল্লা বাজারে পয়সা দিয়ে দেবো। আমি দশ টাকা দেবো দান, আপনি দিবেন নি? তো দশ টাকা দিব। দশের লাঠি একের কিলো। হ্যাঁ না, ভালো বুদ্ধি না এটা? ইচ্ছা ভালো বুদ্ধি আমার কাছে নাই। আর ইউটিউবাররা যারা মোবাইল টোবাইল চালাইতে আছেন, দয়া করে একটু বন্ধ রাখেন।